আমরা সবাইকে ঠান্ডা রেখেছি যে তারা পনেরো তারিখ থেকে নিয়েছে আমরা তাদেরকে বলতেছি স্বাভাবিকভাবে ঠান্ডা যেন না কিন্তু আমরা স্বাভাবিকভাবে বলে তাদেরকে বন্ধ করতে পারি নাই আমরা তাদেরকে বন্ধ করতে না পারার কারণে আজকে আমরা রাস্তায় নামতে হয়েছে আজকে এই বিক্ষোভ উত্তর মিছিলের মাধ্যমে আমি প্রশাসনকে অবহিত করতে চাই

তিন দিনের ভিতরে যদি অস্থায়ী বাজার আপনারা লিস্ট দিয়ে থাকে সেটা বন্ধ করবেন যদি বন্ধ না করেন তাহলে সরকারি যে যে দপ্তর বিলং করা লাগে আমরা মাওনা চরস্তা তবু সজ্জীবন দিয়ে এই দপ্তর গুলো বন্ধ করার চেষ্টা করবে আমার হকার বাইদেরকে আপনারা সবাই একসাথ আছেন আপনারা